আব্দুল্লাহ ইবনে জুবাইর বিখ্যাত বিচক্ষণ রাজনীতিবিদ সাহাবী, সে মক্কায় গিয়ে অবস্থান করেছে, তাকে এখনো ধরতে পারেনি। ওই সাহাবীর বিরুদ্ধে ইয়াজিদ সৈন্য বাহিনী পাঠিয়ে দিয়েছে, সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়েছে, তাদের সেনাপ্রধান নিযুক্ত করেছে আমর ইবনে সাঈদ আল আশদাক, যেই মানুষটার কথা একটু আগে বললাম, কঠোর প্রকৃতির, কঠোর স্বভাবের একজন মানুষ, তাকে সেনাপ্রধান বানিয়ে পাঠিয়ে দেওয়ার পরে সে অনেক চেষ্টা করেও আব্দুল্লাহ ইবনে জুবাইরকে কাবু করতে পারেনি। তার সাথে যুদ্ধ করতেছে কিন্তু বিজয় আনতে পারতেছে না। এভাবে চলতে চলতে ওই আমর ইবনে সাঈদ আল আশদাক মারা যায়। ওই যুদ্ধ চলাকালীন অবস্থায় এই কুলাঙ্গার দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু বিজয় আনতে পারেনি। এরপরে সে আরেকজনকে নিযুক্ত করে যায়, তার নাম হলো নোয়াইম। এই নোয়াইম সে হয় সেনাপ্রধান। সে এবার আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপরে আক্রমণ করার চেষ্টা করে ইয়াজিদের পক্ষ থেকে সৈন্যবাহিনী নিয়ে। এদিকে আব্দুল্লাহ ইবনে জুবাইর কাবার চত্বরের মধ্যে তাঁবু ফিট করেছিলেন, তাঁবু বানিয়ে সেখানে মুজাহিদদের চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। কাবার পাশেই এক জায়গায় তাঁবু বানিয়ে যারা যুদ্ধে আহত হচ্ছিল তাদেরকে ওখানে নিয়ে সেবা শুশ্রূষা করা হচ্ছিল। তাদের এক সৈন্য এটা দেখতে পায়, দেখে বলে যে এখানে গিয়ে তারা সুস্থ হয়ে আবার ফিরে আসছে। রাতের অন্ধকারে বর্ষার মাথায় আগুন ধরিয়ে ওই তাঁবুটার উপরে তারা নিক্ষেপ করে, তাঁবুটা পুড়ে যায়। তাঁবু পুড়তে পুড়তে বাতাসের বেগ এত প্রবল ছিল, ওই তাঁবুর আগুন গিয়ে লাগে কাবা ঘরের গিলাপের মধ্যে। সবাই বলে নাউজুবিল্লাহ। কাবা ঘরের গিলাপের মধ্যে লেগে যায়। কাবা ঘরের গিলাপের মধ্যে এই আগুনটা লাগার কারণে গিলাপ পুড়ে ছাই হয়ে যায়, সাথে সাথে কাবা ঘর কিছু অংশ পুড়ে যায়। কত বড় জালেম যে একজন মানুষের আনুগত্য নেওয়ার জন্য, একজন মানুষকে নিজের বশ্যতা স্বীকার করানোর জন্য মদিনাকেও মানতেছে না, মক্কাকেও মানতেছে না, আগুন ধরিয়ে সব কিছু ছারখার করে দিয়ে হলেও আনুগত্য নিতে হবে। মুয়াবিয়া বিখ্যাত সাহাবী, ইয়াজিদের বাবা, তাকে এই শাসন ক্ষমতা দেওয়ার আগে ওসিয়ত করেছিলেন, তুমি সম্মানিত লোকদের সম্মান নষ্ট করবে না, সম্মানিত জায়গার সম্মান নষ্ট করবে না। এটা বাদ দিয়ে যদি তুমি খেলাফত ব্যবস্থা টিকাতে পারো তাহলে টিকাবা, আর যদি ব্যর্থ হও খেলাফত ব্যবস্থা ছেড়ে সাধারণ মানুষের মতো হয়ে যাবা। কিন্তু ক্ষমতার লোভ এটা বড় ভয়ঙ্কর। আরবিতে প্রবাদ আছে, হুব্বুকা শাই ইউমি ওয়া ইউসিম্মু, কোন জিনিসের মহাব্বত মানুষকে অন্ধ এবং বধির বানিয়ে ফেলে, সে ওই জিনিসের জন্য পাগল হয়ে যায়। এই ইয়াজিদের নেতৃত্বে এদিকে মদিনার উপরে আক্রমণ হলো, এই ইয়াজিদের নেতৃত্বে কারবালায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। এই ইয়াজিদের নেতৃত্বেই আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ আগুন ধরে গেল। হুব্বুকা শাই ইউমি ওয়া ইউসিম্মু, কোন জিনিসের মহাব্বত মানুষকে অন্ধ এবং বধির বানিয়ে ফেলে, সে ওই জিনিসের জন্য পাগল হয়ে যায়। মানুষ যখন ক্ষমতায় বসে মনে করে এই ক্ষমতা তাকে সারা জীবন টিকিয়ে রাখবে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। মানুষ সম্পদ জমা করে আর গণনা করে, ভাবে এই সম্পদ তাকে চিরস্থায়ী জীবন দিবে। মানুষ ক্ষমতার আসনে সমাসীন হয় আর মনে করে এই ক্ষমতা তাকে সারা জীবন টিকিয়ে রাখবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটা কখনোই সম্ভব নয়। ও নবী, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সূরা আল ইমরানের মধ্যে বলেন, ও নবী, আপনি মানুষকে জানান, মালিকাল মুলক, আমি আল্লাহ একচ্ছত্র ক্ষমতার অধিকারী, আসমান জমিনের মধ্যে স্থায়ী একচ্ছত্র ক্ষমতা একমাত্র আমি আল্লাহর। তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ যাকে যখন ইচ্ছা ক্ষমতায় বসাই, যাকে যখন ইচ্ছা ক্ষমতা থেকে আবার বেইজ্জত করে নিচে নামিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ইয়াজিদকে ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু ক্ষমতার দুর্ব্যবহার করার কারণে মাত্র তিন বছর সাত মাস বাইশ দিন, তিন বছর সাত মাস বাইশ দিন সময় সে ক্ষমতার অপব্যবহার করার সুযোগ পেয়েছিল আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাকে দিয়েছিলেন পরীক্ষা করার জন্য। প্রত্যেকটা দায়িত্ব এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাকে পরীক্ষা করতে চান যে তোমাকে ক্ষমতা দিলাম, তুমি ক্ষমতার অপব্যবহার করো না সুষ্ঠু ব্যবহার করো। তোমাকে সম্পদ দিলাম, সম্পদের সুষ্ঠু ব্যবহার করো না অপব্যবহার করো। তোমাকে যৌবন দিলাম, এই যৌবনের সুষ্ঠু ব্যবহার করো না অপব্যবহার করো। তোমার যৌবনের তারুণ্য শক্তি আল্লাহর দ্বীনের জন্য ব্যয় হয় না তোমার নেতার জন্য ব্যয় হয়, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। মাত্র তিন বছর সাত মাস বাইশ দিন পরে এই ইয়াজিদের মৃত্যু হলো। আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। মাত্র অল্প কিছুদিনের ক্ষমতা পেয়ে সে মনে করেছিল, যদি হোসাইনকে শেষ করে দিতে পারি তাহলে আমার ক্ষমতা স্থায়িত্ব হয়ে যাবে, আমি যদি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে শেষ করে দিতে পারি তাহলে আমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত টিকবে, আমি যদি মদিনার বিদ্রোহ দমন করতে পারি তাহলে আমার ক্ষমতা বহুদিন টিকবে। কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন যে কেউ তোমার বিদ্রোহী থাকবে না, তুমি জালেম, তোমার জন্য আমি আল্লাহ যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে, জুলুম করা যাবে না। কি করা যাবে না? জুলুম করা যাবে না। জুলুম বড় জঘন্য অপরাধ। আল্লাহ রব্বুল আলামিন শিরিককে সর্বপ্রথম সবচাইতে বড় জুলুম হিসেবে ঘোষণা করেছেন। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ওয়া ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ আল্লাহর সাথে কাউকে শরীক করা এটা সবচাইতে বড় জুলুম। আরবিতে জুলুম বলা হয় ওয়াজউ শাইই ফি গায়রি মাউযিহিল মুখতাস বিহি, কোনো জিনিসকে তার যথাস্থানে না রেখে অন্য জায়গায় রাখা। একজন সম্মানিত মানুষকে বেইজ্জত করা এটা জুলুম। একজনের সম্পদ তার অনুমতি ছাড়া নেওয়া এটা জুলুম। একজন যোগ্য মানুষ তাকে উপযুক্ত পদ না দিয়ে অযোগ্যকে পদ দেওয়া এটা জুলুম। এইরকম ভাবে যেটা যেই জায়গার জন্য ওটাকে ওই জায়গায় না রাখাই হলো জুলুম। আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে বড় ভয়াবহ কথা কোরআনে বলেছেন, মা লিয-যালিমিনা মিন ওয়ালি মিন হামিমি ওয়ালা শাফিঈ ইউতা। কিয়ামতের দিন এই জালেমের কোনো বন্ধু থাকবে না, এই জালেমের কোনো সুপারিশকারী থাকবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী থাকবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিন মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার। কিয়ামতের ময়দানে জালেমের পক্ষে তার ওজুর আপত্তি কোনো কাজে আসবে না। সেদিন আমি বলবো, আল্লাহ, আমি দুনিয়াতে বুঝতে পারি নাই, আমার নেতার আদেশে, আমার স্যারের আদেশে আমি এই অন্যায়টা করে ফেলেছি, মাফ করে দাও। ওই দিন আল্লাহ আর মাফ করবে না। ওয়ালাহুমুল লা'নাতু, শুধু কি তাই, লানত এবং অভিশাপ তাদের উপরে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাহুম সুউদ দার, এই জালেমদের জন্য রয়েছে নিকৃষ্টতম আবাসস্থল জাহান্নাম। এই জন্য মুসলমান আমাদেরকে জুলুম থেকে বিরত থাকতে হবে। জুলুম, আল্লাহর হাবিব বলেন, আজ-জুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম বড় অন্ধকার হয়ে আসবে, বড় অন্ধকার হয়ে আসবে। সে জান্নাতের রাস্তা জাহান্নামের রাস্তা দেখতে পারবে না, সে অন্ধের মতো রাস্তা খুঁজে বেড়াবে, কারণ তার কোনো আলো থাকবে না। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে আমি জুলুম করতেছি কিনা। আল্লাহর নবী তার সাহাবীদেরকে একবার বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে সবচাইতে ফকির আর মিসকিন কোন ব্যক্তি? তখন সাহাবা ইকরাম বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুলই ভালো জানে। তখন আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে একজন মানুষ তার বহু নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, নেক আমলের পাহাড় নিয়ে আসবে, সাথে সাথে তার কিছু পাওনাদারও থাকবে। কি থাকবে? কথা বলেন, পাওনাদার।
কি ধরনের পাওনাদার? ক্ষমতা ছিল, একজনকে ঘুষি দিয়েছে, তো সেই আহত ব্যক্তি আসবে। ক্ষমতা ছিল, একজনের সম্পদ আত্মসাৎ করেছে, ওই পাওনাদার আসবে। ক্ষমতা ছিল, একজনকে খুন করেছে, হত্যা করেছে, ওই নিহত ব্যক্তি আসবে। আল্লাহ তখন তাকে প্রতিশোধ নেওয়ার সুযোগ দিবে। তখন আল্লাহ তাআলা ইনসাফ করবেন, তুমি যে আমল করেছো এই আমল দিয়ে পরিশোধ করো। তখন এই অপরাধী ব্যক্তি তার নামাজের ইবাদতের সওয়াব, রোজার ইবাদতের সওয়াব, তার দানের সওয়াব, ভালো কাজ যেগুলো করেছিল এগুলোর সওয়াব পাওনাদারদেরকে দিতে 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 এক পর্যায়ে তার পাহাড় সম নেক আমল সব ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যায়ে যখন পাওনাদারের পাওনা পরিশোধ হবে না, তখন ওদের বদ আমল, ওদের গুনাহগুলো এই অপরাধীর আমল নামায় দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সবাই বলে নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে, আমি যেই হই না কেন, আমার মৃত্যু আছে, আমার হিসাব আছে, আমার উপরে আল্লাহর আদেশ আছে। আমি যদি ইসলাম বিরোধী কোনো কাজ করি তাহলে এর জন্য আল্লাহর দরবারে আমাকে হিসাব দিতে হবে। আমি কোনো অধীনস্থ অথবা আমি ক্ষমতার অধিকারী যেই হই না কেন, আমি ক্ষমতার অপব্যবহার করি অথবা কারো চাপে পড়ে বাধ্য হয়ে অন্যায় কাজে লিপ্ত হই না কেন, আমি যদি অন্যায়টা করে ফেলি তাহলে এটা আমার জন্য গুনাহ, এটা আমার জন্য অপরাধ, জাহান্নামে যাওয়ার কারণ হবে। ও সময় বললে হবে না এটা চাপে পড়ে করেছিলাম, এটা এই কারণে করেছিলাম। এই জন্য মুসলমান, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, তার ন্যায্য অধিকার যদি আপনার কাছে পাওনা থাকে আপনি দিয়ে দেন, তাকে আঘাত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। যদি আঘাত করেন তাহলে আপনি জালেম, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর সামনে জালেম হিসেবে দাঁড়াবেন। কারবালার পরবর্তী একটি ঘটনা, বিস্ময়কর ঘটনা যেটা আমাদের জানা ছিল না, হাররার যুদ্ধ, যেটা ইয়াজিদের নেতৃত্বে হয়েছিল, ইয়াজিদের নেতৃত্বে হয়েছিল। এই জন্য আমি বারবার সেদিনও বলেছিলাম, ইয়াজিদ মুসলমান তো ছিল, কিন্তু পাপী, গুনাহগার, হাজারো অন্যায় এবং পাপ তার আমল নামায় ছিল। এই জন্য তাকে মন থেকে ঘৃণা করতে হবে, মন থেকে ঘৃণা করতে হবে, কিন্তু কাফের বলা যাবে না, অভিশাপ করা যাবে না। আমরাও কিন্তু ওর চাইতে কম না, আমরাও কম যাই একটু সুযোগ পাইলে। এই জন্য আল্লাহ মাফ করুক, আমরা সবাই নিজের চিন্তা করি, কেউ জালেম না হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুলুম থেকে, জালেম হওয়া থেকে হেফাজত করুন। সবাই বলে আমিন।